আমি যেখানে দাঁড়ানো আছি এখান থেকে কিন্তু ভাইঙা পড়ে যাওয়া কোনো ঘটনা ব্যাপার না।
যাবা ওদিকে।
দাঁড়াও, তুমি দাঁড়াও, আসো সাবধানে, এই আসতে। আসসালামু আলাইকুম প্রিয় BD Ghost Hunter family, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন মহান রব্বুল আলামিনের দয়ায়। তো আজকে সারাদিন ঘোরাফেরার উপরে, তো আজকে ঘুরতে ঘুরতে আর একটা জায়গায় চলে আসছি। এমন জায়গায় আসছি আপনারা দেখলেই বুঝবেন যেখানে গা ছমছম করা একটা পরিবেশ। তো আজকে আসছি কৃতিপাসা জমিদার বাড়ি, ঠিক আছে? দেখাও,
এ জায়গায় কিন্তু অনেকটা ভৌতিক ঘটনা ঘটে, ঠিক আছে?
হ্যাঁ ঘটনা আছে, হ্যাঁ দেখা উপর দিকটা দেখো, আসো এদিকে। এর ভিতরে যাওয়াটা খুবই টাফ। এই যে ভিতরটা, এর ভিতরে ঢোকার কোনো ওয়ে আছে? আছে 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 আছে। এখানে কিন্তু মিঠু,
সাপ থাকতে পারে কিন্তু।
এর ভিতরে সাপ থাকার কোনো অবিশ্বাস্য কিছু না, কারণ পথ ব্যাপার এখানে। এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে।
দাঁড়াও।
আরে এদিকে দেখো তুমি, এই জায়গায় যে জিনিস তুমি দেখলে বুঝবে যে কি। এদিকে দেখো তুমি, কত বড় আসলে ছিল এটা। আসলে এই জমিদার বাড়ির একটা অংশ এখন হইতেছে আপনার বিদ্যালয় হিসেবে ব্যবহৃত হয়, আর এক অংশ এই, মানে এটা সম্পূর্ণ। হুম হুম জলদি মুভ করতে হবে, ওখানে বেশি সময় এর ভিতরে দাঁড়ানো যাবে না। এদিকটা দেখছো, এদিকটা দেখো, এই কিছু একটা, ওই দেখ একটা জিনিস দেখ, ওই যে ওই জানালার ভিতর কিছু একটা মনে হইতেছে দাঁড়াই রয়েছে। ওই যে ওই যে ওই যে রিয়েলি কিন্তু ওই যে, আরে ওই দেখো, এই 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 জানালা এই পাশে, এই যে প্রথমটা, ওই যে ওই ভিতর দেখছো কি ভয়ঙ্কর দেখতে।
হুম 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 হুম। এই জায়গায় একটা রাতের ভিডিও দেওয়া উচিত।
ভিতরে ওই দিক থেকে যাওয়া যাবে না, এদিক থেকে যাইতে হবে। আসো, এদিকে ধরো ক্যামেরা, কিছু শুনতে পাচ্ছ তুমি?
মানে দিনের বেলায় এ জায়গায় মানে কিছু একটা ফিল হইতে আসছে।
আমি কিছু একটা দেখছি এই জায়গায় দাঁড়ানো ছিল, এই জায়গায়, এই জায়গায়, এইখান থেকে কি একটা দুর্গন্ধ আসছে।
হুম।
এই জায়গায় কিছু একটা দাঁড়ানো ছিল। হ্যাঁ, কি অন্ধকার, মানে দিনের বেলায় এই দিকটা তাকাই দেখো কি ভয়ঙ্কর লাগে দেখতে।
দিনের বেলায় পুরো।
হ্যাঁ,
ভাই সাপ থাকতে পারে এতে।
আসো তুমি, চলো। দিনের বেলায় কি অন্ধকার, কি ভয়ঙ্কর দেখতে। আসলে দিনের বেলায় আমাদের কি দেখা যায় কিনা এটা নয়, আমি ফ্ল্যাশ জ্বালাইছি ফোনে, বাট এখানে এখনই ফিল হইতেছে এটার ভিতরে যে কিছু। হ্যাঁ, চলো ওদিকে চলো, একটু উপরে উঠে আসো।
হ্যাঁ, কোথায়?
চলো উপরে যাই, ওদিকে আরো আছে, এখান থেকে যাওয়া যায় না,
দেখি একটু। দাঁড়া।
ওদিক থেকে যাওয়া যায় না ভাই, ওই পাশে, ওই পাশে, এদিকে আর উপরে এসো। কেমন জানি একটা এই জায়গায় খুব দুর্গন্ধ স্যার, এই জায়গাটা কি একটা ফিল করছি আমি। উপরে ওঠাটা কিন্তু খুবই রিস্কি।
রিস্ক মানে শিয়ারই না।
ওটা কি ক্যামেরা ধরো, দেখছো দেখছো?
হুম।
হুম, শব্দ হইতেছে।
হুম।
আসো তো এদিকে এসো তো। চলো ওই পাশে চলো, উপরে উঠে আসো।
দাঁড়াও।
কি যেন শব্দ করতে মুরগিটা মানে পাশের এই রুমটা থেকে
হুম, ওঠা যায় না।
যাই। ফোন আমার হাতে দেবা?
হুম,
আসো সাবধানে, এই আসতে ভাই। হ্যাঁ
এই জায়গাটা
দেখেন জাস্ট ধরো তো এটা কি বলবো, আসলে এখানে যদি রাত্রে আমি সময় দিতে পারতাম আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। হ্যাঁ এই পাশেও আছে, এটা কিন্তু খুবই রিস্কি, এখান থেকে পড়ে যেতে পারে। আমি যেখানে দাঁড়ানো আছি এখান থেকে কিন্তু ভাঙা পড়ে যাওয়া কোনো ঘটনা ব্যাপার না।
যাবা ওদিকে।
দাঁড়াও তুমি দাঁড়াও। আমার যতটুকু ধারণা মিঠু,
হুম
সেটা হইতেছে এই বরিশাল বিভাগের ভিতর সর্ববৃহত্তম রাজবাড়ি মেপে এটা জমিদার বাড়ি।
হুম,
ক্যামেরাটা তুমি এইভাবে ধরো সোজা করে,
ভাবতে পারতেছো ছাদের উপর কি পরিমাণ জঙ্গল, সাপ থাকতে পারে।
উপর আসো, এটা সাদা আছে।
ধরো এই সিটটাতে।
আসো এদিকে আসো আগে। রাইট now আমরা এখন পাঁচতলার উপরে দাঁড়ানো।
হুম
এখান থেকে দেখো জিনিসটা, জাম দিলাম এই যে।
হুম,
পুরো ছাদের উপর থেকে দেখেন চতুর্দিকটা। এই যে কিছুটা অংশ হচ্ছে এগুলো স্কুল হিসেবে ব্যবহৃত হয়, এই আর এগুলা, বাকিগুলা আপনার হইতেছে যে এভাবে আছে। ও মাই গড, এদিক থেকেও নামা যায়। এদিকে আরো আছে যে এগুলো সব জমিদার বাড়ির অংশ বিশেষ আর কি। এই পাশে যে জায়গাগুলো দেখেন, ওই যে এগুলো সবই জমিদার বাড়ির অংশ। ওই যে ওইদিকে আরো স্থাপনা আছে। এটা হইতেছে কিন্তু ছাদের উপরে এই অবস্থা, পাঁচতলার উপরে মেবি, পাঁচতলা।
ভাই এর ভিতর অনেক সাপ আছে ভাই।
হ্যাঁ, তুমি আসো,
এসব জায়গায় মানুষের পদচিহ্নই পড়ে না।
দেখছো প্লেসটা কি?
হুম।
তুমি ক্যামেরাটা এইভাবে ধরো সোজা করে, তারপর দেখো চতুর্দিকটা দেখো, ঠিক আছে? এই যে প্লেস দেখেন চতুর্দিকটা। আমার কেন জানি এইসব প্লেসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমি এই জায়গায় উঠবো, তুমি আমার একটা ছবি তুলবা, ঠিক আছে? হইতেছে এদিক থেকে বের হওয়ার সময় এই হইতেছে পথ। হ্যাঁ,
যে কোনো মুহূর্তে ভাঙ্গে পড়তে পারে।
রিস্ক আছে তোমার। আমরা তো উঠছি এই পাশ থেকে, যেহেতু আমরা তাহলে নামবো এই পাশ থেকে।
হুম।
আসো এই পাশ দিয়া, এই এদিক থেকেও নামা যায়। ওই পাশে আর একটা বিল্ডিং আছে তো, এই যে অনেক স্পেস, এটা এখান থেকে যাইতে হবে ওই পাশে।
হুম।
খুবই সাবধানে যাও, তুমি যাও। আমি কি যাইতে পারুম? হ্যাঁ,
আসো
ধরো ফোন ধরো।
অন্যদিকে।
এদিকে একটু ধরো। তো অনেকটা এটার ভিতরে অনেকটা জায়গা ঘোরাফেরা করলাম। এখন হইতেছে যে মূলত হইতেছে যেখান থেকে বের হয়ে যাইতে পারেন, প্রচুর গরম লাগতেছে ভিতরে। এবং যে জিনিসটা সমস্যা হইতেছে সেটা হইতেছে কেমন যেন অক্সিজেনের অভাব অভাব লাগতেছে আমার কাছে। হ্যাঁ, অলমোস্ট আমরা পিছনের সাইডটায় চলে আসছি। হ্যাঁ, এটা হইতেছে কিন্তু পিছনের সাইড, ভিতরে ঢোকা যাবে না, বুঝছো? ভিতরে হইতেছে কাদা,
আর অনেকগুলো বিল্ডিং, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। দেখি একটু সরো।
ভিতরে কাদা কাদা সব, ভিতরে পসিবল না ঢোকা।
এসব জায়গায় যারা হাড় দুর্বল তারা আসলে এমনিতেই হার্ট অ্যাটাক করে মরে যায়।
এসব জায়গায় যাদের হাড় দুর্বল তাদেরকে বলবো যে এসব জায়গায় না আসাই বেটার। রাত্রে আর মেয়ে মানুষ যারা তারা এইসব জায়গায় আসবেন না। আর দুর্গন্ধ আসে প্রচুর বাজে ভাবে, বুঝছো?
হুম।
এমন অন্ধকার ভাই ভিতরে, আর কাদা ভিতরে ঢোকাও পসিবল না, এত অন্ধকার, এত অন্ধকার ভিতর সাইড। কি
বমি আসে। ভাই ভাই, এদিকে এদিকে,
ভিতরে সবই অন্ধকার। আর ভিতরে দিনের বেলায় কিন্তু লাইট ছাড়া কিছু দেখা যায় না। আমি জানি না আপনারা কতটুকু কি দেখতে পাইতেছেন, পুরাই অন্ধকার, কাদা মাখা পথ, ঠিক আছে?
ওদিকে যাওয়ার দরকার নেই, আসো।
সামনে সবই অন্ধকার দেখা যায়, হ্যাঁ কাদা।
আর কাদা এক্সেস।
চলো বের হই, এদিকে বের হই। এত বাজে দুর্গন্ধ। তো মিঠু, সেটা হইতেছে এদিকে ধরো ক্যামেরাটা।
হুম।
অনেকটা সময় এটার ভিতরে দিলাম, অনেক কিছু দেখার চেষ্টা করলাম। আসলে এই জায়গাটায় যদি নাইট স্টে করতে পারি চেষ্টা করব, যেহেতু আজকে আসছি দেখার জন্য। এদিকে ধরো ক্যামেরাটা, তো যেটা আসছি দেখার জন্য যে দেখলাম, তো সব কিছু মিলাই এখন চেষ্টা করব নাইট শট নেওয়ার জন্য, বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা। আর আমাদের BD Ghost Hunter team কিন্তু নূতনভাবে ব্যাক আসতেছে, নূতন টিম, নূতন কিছু, সব কিছু অন্যরকম ভিডিও পাবেন খুব রিসেন্ট, আগামী এই শুক্রবার। আশা করি সবাই দেখবেন ভিডিওগুলো,
আর এই ভিডিওটাও সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
শেয়ার করবেন, আর নূতন হলে সাবস্ক্রাইব,
যদি এই জায়গার ভিডিও আপনারা রাতে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন। হ্যাঁ ঠিক আছে।